মক্কিদের থেকে প্রথম প্রশ্নটি আমাদের প্রতিপক্ষ মাদানী ভাইদের উদ্দেশ্যে করা হচ্ছে। প্রথম প্রশ্ন, সাতজন মিলে একটি গরু কিনল কুরবানির উদ্দেশ্যে। কুরবানির উদ্দেশ্যে সাতজন মিলে একটি গরু কিনল, তাদের মাঝে একজন আহলে কিতাব ছিল, অর্থাৎ সাতজনের মাঝে একজন ছিল আহলে কিতাব, এবং ঘটনাক্রমে আহলে কিতাব ব্যক্তি জবাই দিল, তাহলে তার কুরবানির বিধান কি?
আলহামদুলিল্লাহ, মক্কি ভাইদের প্রশ্নের উত্তর হচ্ছে, যদি প্রকৃতপক্ষে এই জামানায় আহলে কিতাব থেকে থাকে এমত অবস্থায় Kurbani সহিহ হবে এবং গোশত ভক্ষণ করতে পারবে। আশা করি উত্তর পেয়েছে। আর যদি প্রকৃতপক্ষে আহলে কিতাব না থাকে তাহলে এমত অবস্থায় কারোই Kurbani সহিহ হবে না এবং গোশত খাওয়া যাবে।
জি না, আমাদের উত্তর পরিপূর্ণ আমরা বুঝে পাইনি।
তো মক্কি ভাই, আপনারা পরিপূর্ণ উত্তর পাননি। আপনাদের পরিপূর্ণ উত্তর হচ্ছে যে যদি আহলে কিতাব উনি আল্লাহ বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে যদি Kurbani করে তাহলে তা সহিহ হয়ে যাবে, আর যদি বিসমিল্লাহি আল্লাহু আকবার না বলে তাহলে Kurbani সহিহ হবে না এবং গোশত।
জি না, উত্তর পাইনি।
আচ্ছা, তাহলে আপনারা সঠিক উত্তরটা বলেন, সঠিক উত্তর জানাই দেন।
জি, মাদানী ভাইদের উদ্দেশ্যে যে প্রশ্নটি ছিল তার সঠিক উত্তর হচ্ছে, যেহেতু আমি প্রশ্নতে বলেছিলাম সাত ভাগের একজন ভাগিদারি ছিল যিনি ছিলেন আহলে কিতাব, আর আমরা সকলেই জানি এই ক্ষেত্রে কুরবানির ওয়াজিব হওয়ার মূল নিয়ম হচ্ছে, শর্তই হচ্ছে মুসলমান হওয়া। সেক্ষেত্রে যেহেতু শর্তের মধ্যেই পাওয়া যায়নি, সুতরাং দ্বিতীয় অপশন অর্থাৎ আহলে কিতাব যদি Kurbani করে তাহলে কি হবে, এতদূর পর্যন্ত যাওয়ার প্রশ্নই আসে না। আশা করি উত্তরটি আপনারা বুঝে পেয়েছেন।
শুরুতে তো বলে দেওয়া হয়েছে যে শরীয়তের পরিভাষায় আহলে কিতাব, শরীয়তের পরিভাষায় এই জমানায় যদি আহলে কিতাব থাকে তাহলে Kurbani সহিহ হবে, কিন্তু শরীয়তের পরিভাষায় যদি আহলে কিতাব নাই থেকে থাকে তাহলে Kurbani কিন্তু সহিহ হবে, এটা তো বলাই হয়েছে।
এখন কথা হচ্ছে কি, শুনেন শুনেন, কথা বলা যাবে না। শরীয়তের পরিভাষায় আহলে কিতাব কি মুসলমান? শরীয়তের পরিভাষায় যে আহলে কিতাব অর্থাৎ তাওরাত ইনজিলের অনুসারী, তাই না? সে কি মুসলমান? বলে দিতে হবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আমাদের প্রতিপক্ষ মাদানী ভাইদের প্রতি আমাদের দ্বিতীয় প্রশ্ন হলো, প্রশ্নটি প্রশ্নটি বোঝার জন্য আমাদের একটা সুরাতে মাসালা বলা দরকার। সেটা হলো, এক ব্যক্তি যার উপরে কুরবানির নেশাব রয়েছে এবং তার Kurbani তার উপরে ওয়াজিব, সেই ব্যক্তি কুরবানির হাটে গেল এবং হাট থেকে কুরবানির পশু ক্রয় করলো। ক্রয় করে নিয়ে আসার সময় কোনো এক কারণে পশুটি পড়ে গেল এবং তার পা ভেঙে গেল। তারপরে সে আলেমের কাছে জিজ্ঞেস করলো যে এই পশুর Kurbani কি হবে? তখন সে বলল, না, এই পশুর Kurbani দ্বারা Kurbani হবে না। দ্বিতীয় দিন অন্য আরেক ব্যক্তি সে কোরবানির পশু ক্রয় করলো এবং তার সাথে অনুরূপ ঘটনাই ঘটলো এবং সে Kurbani করলো। এখন আমার জানার বিষয় হলো, দ্বিতীয় পশুর কোরবানির হুকুম কি? দ্বিতীয় যে ব্যক্তি তার পশুর কোরবানির হুকুম কি? দ্বিতীয় যে ব্যক্তি তার সাথে একই ঘটনা ঘটছে, অর্থাৎ সে যখন পশুটি নিয়ে আসে তখন কোনো কারণে পশুর পা ভেঙে যায়, রাস্তা থেকে পড়ে যায়, তখন সে ওই পশুটি Kurbani করে। এখন আমার জানার বিষয় হলো, ওই পশুটির Kurbani জায়েজ হবে কি হবে না, বা ওই পশুর দ্বারা Kurbani আদায় হবে কি হবে না?
দ্বিতীয় ব্যক্তির উপর Kurbani ওয়াজিব।
প্রশ্নটির উত্তর হচ্ছে, যদি কোরবানির পশু ইলাল মানাসিক পর্যন্ত হেঁটে যেতে সক্ষম হয়, পা ভাঙা অবস্থায়ও হেঁটে যেতে সক্ষম হয়, এমত অবস্থায় ধনী গরিব উভয়ের Kurbani জায়েজ হবে। আর যদি মানাসিক পর্যন্ত হেঁটে যেতে সক্ষম না হয়, সেই ক্ষেত্রে ধনী ব্যক্তির উপর অন্য একটি ক্রয় করে Kurbani দিতে হবে এবং গরিব ব্যক্তির ক্ষেত্রে দিতে হবে না, মানে উক্ত পশু দ্বারা দিলেই যথেষ্ট হবে। আশা করি উত্তরটি বুঝে পেয়েছেন।
জি, আপনার উত্তর বুঝে পেয়েছেন?
হ্যাঁ, উত্তর বুঝে পেরেছি।
জি, মাদানী মাদানী ফরিক থেকে আমরা এখন প্রশ্ন চাই। প্রশ্ন দেওয়ার ক্ষেত্রে দেরি না করি, সময় আমাদের হাতে খুবই কম।
মাক্কি ভাইদের নিকট যেই প্রশ্নটির উত্তর জানতে চাইব সেই প্রশ্নটি হচ্ছে, যদি কোনো ব্যক্তি মাকামাত তাসমিয়া অর্থাৎ বিসমিল্লাহ বলার স্থানে আলহামদুলিল্লাহ বলে, অথবা এমত অবস্থায় তার হাঁচি আসে এবং এর উত্তরে আলহামদুলিল্লাহ বলে, উত্তরে বা আলহামদুলিল্লাহ বলে, হাঁচির জবাবে হোক বা মাকামে বাসমালার স্থানে হাঁচির পরে আলহামদুলিল্লাহ বলে, এই ক্ষেত্রে উক্ত মাযবুহের কি হুকুম বিত্তাফসিল বর্ণনা করবেন।
বাইয়িন বিত্তাফসীল।
শোনা যাচ্ছে?
মাদানী ভাইদের পক্ষ থেকে আমাদের প্রতি প্রশ্ন ছিল, কুরবানির পশু জবাই করার সময় বিসমিল্লাহ আল্লাহু আকবার বলার স্থানে যদি আলহামদুলিল্লাহ পড়ে তাহলে উক্ত Kurbani সহিহ হবে কিনা? তো তাকবীর বলা দ্বারা উদ্দেশ্য হলো আল্লাহর নাম নেওয়া দ্বারা, বিসমিল্লাহ আল্লাহু আকবার বলা দ্বারা উদ্দেশ্য এখানে যে আল্লাহ তাআলার নামকে স্মরণ করা। এখন যদি সে হাসির উত্তরে আলহামদুলিল্লাহ বলে তখন তার উদ্দেশ্য হচ্ছে হাসির উত্তর দেওয়া, তখন আলহামদুলিল্লাহ বলার দ্বারা কোরবানি সহিহ হবে না। তবে যদি সে আল্লাহর নাম নেওয়ার উদ্দেশ্যে নির্দিষ্ট উদ্দেশ্যে আলহামদুলিল্লাহ বলে তাহলে এই আলহামদুলিল্লাহ বলার দ্বারা যেই বিসমিল্লাহ বলার মাকসাদ সেটা আদায় হয়ে যায়। সুতরাং আলহামদুলিল্লাহ বললেও কোরবানি সহিহ হবে। আশা করি উত্তরটি সহিহ হয়েছে।
উত্তরটি সঠিক হয়নি, সঠিকভাবে বুঝে পাইনি,
আওয়াজ করা যাবে না, আওয়াজ করবেন না। জি
ভাই, পশু পশু জবে করার জন্য শর্ত হচ্ছে আপনার আল্লাহ তাআলার নাম নেওয়া। সেই ক্ষেত্রে নামটা আল্লাহ শব্দ হতে পারে বা আল্লাহ তাআলার এমন নাম যেটা আল্লাহ তাআলার মহত্ব বোঝাবে, যেমন বিসমিল্লাহিল আজিজ বা এরকম কিছু। তবে যদি আল্লাহর নাম নেওয়ার ভিতরে কোনো দোয়া শামিল আসে, যেমন আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, এরকম যদি আসে সেক্ষেত্রে Kurbani হবে না, একটা সূরা। তার দ্বিতীয় হচ্ছে আপনার যদি হাসির উত্তর দেয় সেই ক্ষেত্রে যদি আলহামদুলিল্লাহ বলে সেটা তাহলে এমনিতেই হচ্ছে না। আশা করি উত্তর পেয়েছেন।
উত্তরটি বুঝে পাইনি।
হ্যাঁ, বলো, উত্তর কি বলো?
প্রশ্নে দুইটা পয়েন্ট উল্লেখ করা হয়েছিল। প্রথমত, যদি কেউ মাকামাত মাকামাল বাসমালাতে বা মাকামাত তাসমিয়ে আলহামদুলিল্লাহ বলে, এই ক্ষেত্রে তার আলহামদুলিল্লাহ দ্বারা যদি উদ্দেশ্য হয় ইসমু।